আজকে আমার এক মামার সাথে দেখা, এই মামার মুখে আজকে শুনবো। মামা ভালো আছেন তো নাকি?
হুম বলেন ভাগ্নে। এই তো আছি, আল্লাহ রাখছে যেরকম।
আচ্ছা, ক্যামেরার দিকে হন।
হুম
এখন বিষয় হচ্ছে কি, আপনার কাছে দুই তিনটে জিনিস শুনবো।
হুম বলেন।
আওয়ামী লীগ সরকার থাকতে আপনি কোন দল করতেন?
দেখেন, আমি হলাম কামলা মানুষ, বুঝছেন মামা, আমি কোনো দলে করিনি, বুঝেন নাই?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
কাজ করি খাই, আর দল করে কি করবো, পকেটে টাকা না থাকলে দলেও চিনে না তো, দলেও চিনে না।
দলেও চিনে না, হ্যাঁ,
আর পকেটে যখন টাকা থাকে তখন দলও চিনে, বড় ভাইও চিনে, ছোট ভাইও চিনে, মামু খালাও চিনে, বুঝছেন মামু?
ছোট ভাই চিনে, ঠিকই আছে।
এই জন্য কোনো দল ফল করি না, দল ফল করতে পারবো না। আমার ভোট কে দিবে দিবে, কোনো সমস্যা নাই, আমি কাজ করবো, খামো, এই হতো আমার সুখ।
আচ্ছা আচ্ছা, এখন বিষয় হচ্ছে হাসিনা সরকার পালানোর পরে তাহলে আপনার যে এখন কি আসলে ডাক্তার ইউনূস বারবার দেশের জনগণ নির্বাচন চাচ্ছে, কিছু জনগণ চাচ্ছে, কিছু জনগণ বলছে যে থাক।
ডাক্তার ইউনূস।
আচ্ছা, আপনার কাছে কেমন হচ্ছে যে আসলে এই ডাক্তার ইউনূস কি থাকা উচিত না না দেশ কি ভালো চলতেছে না ভালো চলে নাই?
এখন মামা আমি হলাম মাগার মূর্খ সূর্খ মানুষ, আমি তো অত কিছু বুঝি না। তা আমি বাদেও বাংলাদেশে তো আরো অনেক পাবলিক আছে, তো পাবলিকেরা যেটা ভালো মনে করে যেটাই দেবে, আমিও তখন করবো ওটাই ভালো।
পাবলিক আছে, হ্যাঁ, না তারপরে একটা মতামত আছে না,
তারপরেও এখন আমার ছোট মানুষ, এত মতামত নাই মামু, এখন দশ জনের দেখবো, তারপর মতামত একটা বাই করবো।
মতামত নেবো দেশ কোন দিক যায় যায়।
হ্যাঁ, দেশ কোন দিক যায় যায়।
তবে আগেতে দেশ মানে আওয়ামী লীগের সরকারের আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
এখন ইউনূসের কাছে না মনে হয় তো কিছুটা ভালো আছে, আছে
কিছুটা ভালো আছে, মানে আওয়ামী লীগ সরকারের আমল থেকে বর্তমানে অনেকটা ভালো আছি আমরা নাকি?
কিছুটা ভালো আছে, অনেকটা ভালো না, কিছুটা মনে করেন একশোর ভিতর পঁয়ত্রিশ পার্সেন্ট ভালো আছে, পঁয়ষট্টি পার্সেন্ট নাই।
কিছুটা ভালো আছে, অনেকটা না কিছুটা, পঁয়ত্রিশ পার্সেন্ট, মানে যাক তাও কিছুটা আছি।
এভরিথিং is fair লাভলি.
আসলে দেশের সরকার না থাকলে এই অবস্থায় হয়। তাই হোক, নির্বাচন যাতে খুব তাড়াতাড়িতে হয়,
তাড়াতাড়ি হয়, কোন দল দশজন যে দিক দিবে সেই দিক আমরাও দিব, কিন্তু এখন বলতে পারবো না যে কে কোন দল করি।
আমরাও আছি,
আমি কোনো দল করি না, বাংলালিংক অবস্থায় চলি, গ্রামীণ পরিবেশে কাজ কাম করি, কামলা মানুষ,
দল করি না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। দেশ কোন দিক যায় যাক, দেশ যাতে ভালো চলে।
ভালো চালায়। ডক্টর ইউনূস যখন পঁয়ত্রিশ পার্সেন্ট ভালো চালাচ্ছে, তো দেওয়ারও এক দশ বছর এই চলাক, পঁয়ত্রিশের তো পঁয়ষট্টি একশো ফুটুক, দেখি এর ভিতরে কি আছে।
আরো দশ বছর চালাক, একশো তুলুক আগে কি আছে। এতদিন তো আওয়ামী লীগ দেখছি, বিএনপি দেখছি, জামাত দেখছি, এরশাদ দেখছি, সব মদনকে দেখা হয়েছে।
শোক মদনই দেখছে, এখন এই মদনে না দেখুক, ডক্টর ইউনূস না দেখুক, দশটা বছর চলুক।
এবার এক দেখি না দশ বছর দেখুক, চলুক।
এখন কিসের নির্বাচন? এই কোনো নির্বাচন নাই, চলুক ডক্টর ইউনূস চলাক।
নির্বাচন কিসের নির্বাচন? ঠিকই আছে, ঠিক আছে মামা, খুব ভালো লাগলো।
হ্যাঁ মামা ভালো থাকো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ মামা খুব ভালো লাগলো, আপনারাও সবাই ভালো থাকেন গাইস।